তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো একটা ড্রাইভারকে মারছে।
প্রথমত আমরা দেখেছিলাম সিভিক পুলিশ, তারপরে দেখলাম সিভিক ভলেন্টিয়ার, তারপরে নামটা পরিবর্তন করে হয়তো আগামী দিনে হতে পারে চাঁদাবাজ ভলেন্টিয়ার। চাঁদাবাজ ভলেন্টিয়ার হতে পারে এই জন্য, কারণ প্রশাসনিক লেভেলের উঁচু লেভেলের সমস্ত জায়গা থেকে এই সিভিক ভলেন্টিয়ারদের পাওয়ার দেওয়া থাকে। তারা বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদা তুলে, গাড়ি আটকে হতে পারে, বালুর গাড়ি থেকে হতে পারে, বিভিন্নভাবে তারা চাঁদা তুলে সেটা থানায় পৌঁছায়। থানায় পৌঁছে বড়বাবু মেজবাবু থেকে শুরু করে সমস্ত বাবুদের টেবিলের তলা থেকে তারা কিন্তু সেটা আত্মসাৎ করে। এবং সামনের সারিতে রাখা হয়েছে এই সিভিক ভলেন্টিয়ারদের, যেটা আপনাদের প্রথমত বলছিলাম, প্রথমে নামকরণ করা হয়েছিল সিভিক পুলিশ, পুলিশ বলা যাবে না, ঠিক তারপরে নামকরণটা হয়ে গেল সিভিক ভলেন্টিয়ার। হয়তো আগামী দিনে সাধারণ মানুষ তাদের তকমা দিতে পারে চাঁদাবাজ ভলেন্টিয়ার। শিক্ষিত মানুষ কথায় কথায় বলে যে আগামী দিনে দেশ শাসন করবে মূর্খরা, বসে থাকবে শিক্ষিতরা। তবে কি সেটাই বাস্তবায়িত হতে চলেছে? আরজিকর থেকে শুরু করে একাধিক ঘটনায় সিভিক ভলেন্টিয়াররাই জড়িত এবং সেই অযোগ্যদের সিভিক ভলেন্টিয়ার নামক একটি পোস্টে নিয়োগ করা হয়েছে। এই নিয়োগ করেছে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস শাসক জামানায় তারা তৃণমূল কংগ্রেস নিয়োগ করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যটা ছিল আলাদা। কিছু কর্মসংস্থান হবে, বেকার যুবকরা তারা কিছু করে খেতে পারবে, তারা সিভিক ভলান্টিয়ারের নিয়োগ হবে। কিন্তু এমন অযোগ্যদের নিয়োগ করা হয়েছে তারা কিছুই বোঝে না, কিছুই জানে না, শুধু চাই টাকা। হ্যাঁ, কোনো দিক থেকে কিছুটা লাভ হয়েছে, যখন পুলিশের উচ্চ আধিকারিকরা, পুলিশের উচ্চ স্তরে যে সমস্ত পদাধিকারীরা রয়েছেন, তারা যখন কোনো জায়গায় চাঁদা তুলবেন, চাঁদা তোলা থেকে শুরু করে সমস্ত কিছু এই সিভিক ভলেন্টিয়ারদের দ্বারাই করা হয়। যে কোনো জায়গায় আপনি যদি রাস্তা দিয়ে যান, সেই ক্ষেত্রে আপনার বাইক আটকানো থেকে শুরু করে আপনার চার চাকা আটকানো থেকে শুরু করে সমস্ত কিছুই, অর্থাৎ অবৈধ কারবারে সম্পূর্ণভাবে একশো শতাংশ লিপ্ত সিভিক ভলেন্টিয়াররা। আর এই সিভিক ভলেন্টিয়াররা কি কখনো নিজেরাই কি এটা করতে পারে? অসম্ভব। তাদের মাথার উপরে যাদের হাত রয়েছে, অর্থাৎ সেই থানার ওসি হতে পারে, সেই থানার বড়বাবু হতে পারে, সেই থানার মেজবাবু হতে পারে, সেই থানার আইসিএসপি যারাই থাকুক না কেন, তাদের হাত রয়েছে এই সিভিক ভলেন্টিয়ারদের মাথায়। তারা টাকা তুলছে, থানায় গিয়ে সেই টাকাটা ভাগ করে সবাই খাচ্ছে।
হ্যাঁ, এটা আমরা মেনে নিতে বাধ্য যে সিভিক ভলেন্টিয়ারদের যে বেতন দেওয়া হচ্ছে এই মুহূর্তে, সেই বেতনে তাদের সংসার চলবে না। তারা বাড়ি থেকে বেরিয়ে যেই বাইক নিয়ে বা যেই গাড়িতে করে তারা ডিউটি করতে আসে, হয়তো সেটা থেকে তাদের আর টাকা বাঁচবে না যে সংসারের কোনো কাজে লাগবে টাকাটা। কিন্তু তাদের তো সেই অবৈধ কাজে লিপ্ত হতেই হবে, বেতন যেহেতু এত কম। এবং উপরন্তু আরেকটা বিষয় হয়তো আপনারা জানেন যে সিভিক ভলেন্টিয়ারদের তেমনভাবে কিন্তু স্বীকৃতি দেওয়া হয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। তারা কাজ করবে, ভাত খাবে, এমনটাই কিন্তু। অর্থাৎ তাদের এখনও পর্যন্ত সেভাবে স্বীকৃতি দেওয়া হয়নি। আগে বলা হচ্ছিল সিভিক পুলিশ, এখন বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। আগামী দিনে কি বলা হবে সেটা খুব বলা মুশকিল। কিন্তু তাদের যে দাপট, সেই দাপট দেখে মনে হচ্ছে তারা সিভিক ভলেন্টিয়ার নয়, তারা ভারতীয় আর্মি, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির থেকে উপরে গেছে তারা। কারণ তাদের যা দাপট, যে যারা বাইক চালায় তাদের কাছ থেকে নানান কৌশল করে টাকা আদায় করা, তাছাড়া অবৈধ বালির গাড়ি আটক করে টাকা আদায় করা, এবং ঠিক যেই ভাইরাল একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, হয়তো আপনারা দেখেছেন, সেই ভাইরাল ভিডিওটা দেখলে হয়তো আপনারা মর্মাহত হবেন, কারণ আমরাও মর্মাহত সেই ভিডিও দেখে। গাড়ি কারা চালায় আপনারা নিশ্চয় জানেন যে গাড়ি কারা চালায়। এই গরমে গাড়ি চালাচ্ছে কারা? যাদের দুবেলা পেটে ভাত জোটে না, সংসার চলে না, তারাই গাড়ি চালায়। সেই সমস্ত মানুষদের উপরে অত্যাচার, নির্মমভাবে মারধর করলেন সিভিক ভলেন্টিয়াররা। তিনজন সিভিক ভলেন্টিয়ার টাকা আদায়ের জন্য গাড়িটাকে আটক করলেন। সেই লরি চালক, লরিটাকে আটক করে লরি চালককে মারধর করা, তাহলে বিষয়টা নিশ্চয় খুব অবাক করা। এবং আরও একটা বিষয় জানিয়ে রাখি, সেই লরিতে কী ছিল? হয়তো আপনারা ভাববেন যে অবৈধ কিছু, না, সেটা কিছু না। উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে হরিশ্চন্দ্রপুরের দিকে তারা লরিতে করে গরু নিয়ে আসছিল। তবে সেই গরু নিয়ে আসার সময় হঠাৎ করে সেই লরিটিকে আটক করে সিভিক ভলেন্টিয়াররা, অর্থাৎ তারা হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা চেকপোস্টের সামনে লরিটিকে দাঁড়াতে বলে, লরি চালককে গাড়িটা দাঁড়াতে বলে এবং তিনি সেই তাদের কথা মতোই গাড়িটা দাঁড় করান। সঙ্গে সঙ্গে তার কাছে এক হাজার টাকা চাওয়া হয়। তিনি টাকা দিতে না চাইলে তার উপরে চড়াও হয় সিভিক ভলেন্টিয়াররা এবং পরবর্তীতে তিনি পাঁচশো টাকা দেন, কিন্তু সেটাতে মেনে নেওয়া হয়নি। তারপরেও বিভিন্নভাবে একেবারে ভাইরাল যে ভিডিও আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন যে থানার ভিতরে, রুমের ভিতরে গুন্ডা বদমাশ সমাজ বিরোধীদের মতো এই সিভিক ভলেন্টিয়াররা মারধর করলেন লরি চালককে।
এর বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ হবে? রাজ্যে সিভিক ভলেন্টিয়াররা যেভাবে দাপট দেখাচ্ছে, সেই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে কোনো কি পদক্ষেপ হবে? বাংলার শাসক দল তথা অন্যান্য রাজনৈতিক দল কি সিভিক ভলেন্টিয়ারদের এই রকম ঘটনার বিরুদ্ধে তারা গর্জে উঠবে? থাকছে প্রশ্ন। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, সিভিক ভলেন্টিয়াররা যেমন দাপট দেখিয়েছিল আরজি করে, আরজি করের ঘটনার সঙ্গে সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার, তিনি আমৃত্যু কারাদণ্ডে এখনও রয়েছেন। অর্থাৎ যতদিন তিনি মরবেন না, তাকে মরতে হবে জেল থেকে, কিন্তু জেল থেকে মরে তার মরদেহটাকে বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তিনিও সিভিক ভলেন্টিয়ার। এবং অপরদিকে একাধিক জায়গায় আপনারা হয়তো দেখেছেন বা লক্ষ্য করছেন সিভিক ভলেন্টিয়ারদের দাপট। তো এটা কি সিভিক ভলেন্টিয়ারদের সত্যি তাদের কি দাপট, না এদের মাথার উপরে কারো হাত রয়েছে? সে হাতটা কার, সেটাকে বের করতে হবে। সেই হাতটা কে রেখেছে, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের সেই পাওয়ারটা কারা দিয়েছে, কে দিল, সেই পাওয়ার দেওয়ার লোকটা কে, তার সেই কোন চেয়ারম্যানটা, কোন চেয়ারে বসা লোকটা সিভিক ভলেন্টিয়ারদের এত পাওয়ার দিচ্ছে যে তোমরা রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে তাদের কাছ থেকে চাঁদা তুলো। এই চাঁদাবাজ ভলেন্টিয়ারদের, তাদের সিভিক ভলেন্টিয়ার না বলে চাঁদাবাজ ভলেন্টিয়ার বলা উচিত। এই চাঁদাবাজ ভলেন্টিয়ারদের বিরুদ্ধে অবশ্য পদক্ষেপ নেওয়া উচিত। এবং বাংলার সরকার, রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস যাকে মমতাময়ী বলে থাকেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, অবশ্য সেটা স্বীকার করতে হবে, তিনি বাংলার মানুষের জন্য একাধিক জনমুখী প্রকল্প করেছেন। মানুষকে সুখে রাখার জন্য রেশন ফিরিয়ে দিচ্ছেন, মানুষকে সুখে রাখার জন্য রূপশ্রী, কন্যাশ্রী থেকে শুরু করে অগণিত প্রকল্প করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে এই সিভিক ভলেন্টিয়াররা বা পুলিশ প্রশাসনের লোক যদি দাপট দেখায়, সাধারণ মানুষের উপরে অত্যাচার করে, সেটা কি সেটা কি মেনে নেওয়া যায়? অবশ্য আপনারা কি মনে করছেন রাজ্য সরকারকে কি সেটা পদক্ষেপ নেওয়া উচিত সেই সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে? এবং ওই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে ইতিমধ্যে। আমরা শুনবো সেই বক্তব্য, আমাদের সঙ্গে থাকুন।
এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে। এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে। গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে? এখানে কি চুরি করা আছে? এই তিনজন, তিনজন দেখো জবরদস্তি করে তিনজন মারছে।
এ সবাই যে ওহ দেখলে কে ধাক্কা মারি যে এক।
এখানে দেখো একটা ড্রাইভারকে অনেক মার মারেছে এরা, দেখো এখানে।
আছে? একটা ড্রাইভারকে তিনজন মারলো, তিনজন। এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে কি? গাড়ির কাগজ ফেলাছে? এই গাড়িটা দেখে নাও, তিনটা তিনটা সিভিলে মেরেছে। এটা একটা, এটা একটা, এটা একটা, একটা ড্রাইভারকে মেরেছে, আমাকে মেরেছে। এবার দেখাচ্ছি।
গাড়িতে ছিলাম, আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি, নিবে না, বলছে এক হাজার টাকা নিব। আমি ডালখোলা মণিপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি পাঁচশো দিচ্ছি, আমার টাকা পাঁচশো নিবে না, এক হাজার টাকা মাংস। আর হ্যাঁ, সিভিক সিভিক মাংসে তিনজন ছিল, তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরও দুজন ছিল।
মানে সিভিকরা টাকা দাবি করছিল? দাবি কেন করছিল?
আমাদেরকে ট্রেনে, আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে, গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে এসে জখম করে দিয়েছে পুরা শরীর আমার। হ্যাঁ হ্যাঁ, গাড়ি থেকে ট্রেনে এসে নিজের নিজের ইসে অফিসে নাগায় ক্যাম্পে নাগায় মেরেছে।
গাড়ি থেকে টেনে হিচড়ে মারধর করেছে আপনাকে? কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
তো এইভাবে কি বরাবর তার হাতটা তুলে,
হ্যাঁ, পরাপর সব হপ্তায় সব হপ্তায় সব দিনে এইরকম ওদের ই আছে।
মানে টাকা না দিলে মারধর?
হ্যাঁ, টাকা না দিলে মারবে, বলছে তাই বলে তুমি কি করবা, কে কেউ কেউ কিছু করতে পারবে না।
মানে সিভিকরা তোমাকে হুমকি দিচ্ছে?
হ্যাঁ, সিভিক সিভিক হুমকি দিচ্ছে।
সেখানে কোনো পুলিশ ছিল?
না, পুলিশ ছিল না, সিভিক ছিল তিনজন।
তারা তোমাকে গাড়ি থেকে টেনে কোন জায়গায় নিয়ে গেল?
আমাকে কি গাড়ি থেকে টেনে নিয়ে ক্যাম্পে ঢুকে মারলো।
তারা কতজন ছিল ওখানে?
তিনজন ছিল, সিভিক ছিল, অফিসার ছিল না।
আপনি কি আপনি কি টাকা দিলেন?
আমি টাকা দিচ্ছি, পাঁচশো নিবে না, এক হাজার নিবে।
আপনার নাম?
আমার নাম রুহুল,
আপনার বাড়ি?
বাড়ি বাংরোয়া।
আপনি কি গাড়ি চালান?
আমি গাড়ি আমি গাড়ি চালাই না, আমি গাড়ির মধ্যে আমি গরু নিয়ে আসছিলাম।
কোথা থেকে আসছিলেন?
আমি ডালখোলা মল্লিকপুর থেকে আসছিলাম।
পুলিশের টাকা খোয়, তারপরে গাড়ি পার করায়, নিয়ে পার করায় না, ধর ধর করে মারে।
এই যে আজকে দেখলেন ঘটনা, কি কি মনে হচ্ছে এখানে?
মারে, পুরাভাবে মেরেছিল ওকে। এর একটু দোষ নাই, সব সিভিকের দোষ আছে।
ওরা কি টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করবে সবারই গাড়ি।
সব গাড়ির কাছে দাবি করছে?
হ্যাঁ, সব গাড়ি।
কত করে দাবি করছে
দারুও পার করে ওরা।
এই সিভিকরা?
হ্যাঁ, সিভিকরাই।
মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে?
হ্যাঁ,
আর কত করে দাবি করছে তারা টাকা?
পাঁচশো করে গাড়ি পিছু লাই রাত্রেবেলা।
আর যেগুলো গরুর গাড়ি,
ওরা হাজার টাকা মাঙে, না দিলে মারধর করে।
আর না দিলে?
আমরা মমতার কাছে আন্দোলন চাই, এই বিচার আমরা চাই।
আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলখালা থেকে, ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও। আমরা বলছি যে এক হাজার টাকা না দাদা, কিছু কম করেন, পাঁচশো টাকা নেন। বলছে যে কেন পাঁচশো টাকা নিবো, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো, হাজার টাকা লাগবেই। বলছি তাই আমি দিব না হাজার টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যেয়ে আমার আমাদেরকে তিনজন, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে। ওর তিনজনও সিভিক ছিল।
তিনজন সিভিক ছিল ওরা, আর ড্রাইভার কি কি গাড়ি থেকে
গরুবালাকে মেরেছে, আমাকেও মেরেছে, চোর থাপড়া মেরেছে।
মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে?
হ্যাঁ, গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে।
কি কার- তার জখম হয়ে- জখম হয়েছে?
হ্যাঁ, তার জখম হয়েছে, হাতে জখম হয়েছে, অনেক জখম হয়েছে, অনেক মেরেছে, ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে।
শরীরে মেরেছে, এগুলা এগুলা সব
তো সিভিকরা বললেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন?
আলাবাড়ি আলাবাড়ি।
ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে, আমাদেরকে এখানে ক্যাম্প বসাইছি, আমাদেরকে নিতে বলেছে, ক্যামেরা লাগানো আছে, দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যারগুলো, এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে।
এগুলো সিভিক বলছে?
হ্যাঁ, এগুলো সিভিক বলছে।
হ্যাঁ, মমতা, আমরা মমতাকে আন্দোলন চাই,
ওখানে কোনো অফিসার ছিল না, তিনজনের সিভিক ছিল।
বলছে আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো, আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে?
মমতাকে আন্দোলন চাই চাই।
আমরা তো দিন খাই, দিন খাটি দিন খাই, আমাদের উপরে কেন
হ্যাঁ, আমাদের কি থাকে?
দিদি দিদি আমাদেরকে দেখো,
অত্যাচার করছে?
কোথা থেকে গরুগুলো নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আসছিলাম আমি ডালখোলা থেকে, মল্লিকপুর ডালখোলা থেকে।
হ্যাঁ, ওর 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 অফিসার।
আপনার নাম?
আমার নাম সাহির আলম, বাড়ি গাংনদিয়া।
বাড়ি?